হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের উপরে আলোচনা করব সেটি হচ্ছে কে বা কারা তোমাদের উপরে নজর রেখেছে। হ্যাঁ, কে বা কারা তোমাদেরকে নিজেদের নজরে রেখেছে, স্টক করছে, স্টকিং এনার্জি কারা বা কে, পার্টিকুলার কোন মানুষটা, সেটাই কিন্তু আজকের আমি আমার কার্ডের মাধ্যমে পিক করার চেষ্টা করব তাদের এনার্জি। ওকে, তো চলো, খুব পজিটিভ থাকো, খুব পজিটিভ মন নিয়ে দেখো, একদম নেগেটিভ না, নেগেটিভ থাকবে না, কন্টিনিউ সব সময় সব কিছুতে পজিটিভ থাকবে। যদি কোনো কাজ হচ্ছে না বলবে হবে, হচ্ছে না কেন হবে, ঠিক হবে, এখন সময় ভালো নেই, আগামী দিনে সময় ভালো হবে, আগামী দিনে ভালো হবে, যা কিছু হবে ভালো হবে, আমার জন্য ভালোটাই ওয়েট করছে, ইউনিভার্স আমাকে সেটাই দেবেন যেটা আমার জন্য ভালো। সব সময় মনের মধ্যে মন্ত্রের মতন এই কথাগুলো বলতে থাকো বন্ধুরা, দেখবে তোমাদের জন্য কত কিছু ওয়েট করছে, কত কিছু, কিচ্ছু শেষ হয়ে যায় না, জীবনের কোনো কিছু শেষ হয়ে যায় না। চলো, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you. আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে, আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে, আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, তাদের উপরে কে বা কারা নজর রেখেছে, নজর রাখছে, কে বা কারা নজর রাখছে, কে বা কারা নজর রাখছে, হ্যাঁ প্লিজ বলো। আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও, ইউনিভার্স প্লিজ দেখাও কে নজর রাখছে বা কারা নজর রাখছে। হ্যাঁ, একাধিক নাকি একজন, কে বা কারা নজর রাখছে, নজর রাখছে। আচ্ছা আচ্ছা, প্রথম তো বলবো বন্ধুরা, এখানে যে মানুষ, মানে এখানে প্রথম যেটা আমার চোখে বারবার ভেসে আসছে, মানে বেশিভাবে প্রস্ফুটিত হচ্ছে আমার চোখের সামনে, যে এমন একজন ব্যক্তি যে তোমাকে ম্যানিফেস্ট করছে, হতে পারে এ তোমার পার্টনার, যে তোমাকে ভালোবাসে, তোমাকে চায়, এই মানুষটি কিন্তু দিন রাত তোমাকে ম্যানিফেস্ট করছে। এবং শুধু ম্যানিফেস্ট করছে না, নিজেকে তৈরিও করছে। মানে এই সম্পর্কে হয়তো তোমার সাথে সম্পর্কে তার কোনো প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে গিয়েছিল, হয়তো এই মানুষটা হয়তো তোমাকে ঠিকঠাক মতন প্রোভাইড করেনি বা তোমাকে অন্য কারোর জন্য ছেড়ে গিয়েছিল, একদম অন্য কোনো মানুষের জন্য তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। সেই মানুষটা, যে মানুষটা একদিন ইমোশনালি তোমার থেকে ডিট্যাচ হয়ে গিয়েছিল ইমোশনালি, এবং তোমার অফার গ্রহণ করেনি, একদিন তোমার ভালোবাসা, তোমার অফার, তোমার যে মানে তুমি যা যা কিছু এনার জন্য ইনভেস্ট করেছিলে সেসব ইনি তার দিকে ফিরেও তাকাননি। তিনি কিন্তু সেটা নিতে অনিচ্ছুক ছিলেন এবং তোমাকে রিজেক্টেড ফিল করিয়েছেন এই মানুষটা। যে মানুষটা আজকের দিনে বর্তমানে তোমার দিকে নজর রাখছে, অতীতে এই মানুষটা তোমাদেরকে রিজেক্ট ফিল করিয়েছে, রিজেকশন করিয়েছে অন্য কারোর জন্য, অন্য কাউকে প্রায়োরিটি দিয়েছে, অন্য কারোর জন্য তোমার সাথে ইমোশনালি পুরোপুরি ডিট্যাচড হয়ে সে কিন্তু অন্য কারোর দিকে টোটালি ফোকাসটা ঘুরিয়ে নিয়েছিল। কিন্তু বর্তমানে সেই মানুষটাই কিন্তু তোমার দিকে নজর রাখছে বন্ধুরা, একদম শুধু নজর রাখছে না, সে ঈশ্বরের কাছে দিন রাত ম্যানিফেস্ট করছে, সম্পর্কটার মধ্যে কিন্তু একদম ব্যালেন্স আনার চেষ্টা করছে। The star সম্পর্কটার মধ্যে ব্যালেন্স আনার চেষ্টা করছে এবং নিজেকে, এই মানুষটা নিজেকে না হিল করছে, নিজেকে হিল, বর্তমানে সে হিলিং পিরিয়ড দিয়ে যাচ্ছে, নিজেকে হিল করছে, সম্পর্ক নিজের মধ্যে ব্যালেন্স আনছে, নিজের মধ্যে শিব শক্তির যে ব্যালেন্স সেটা সে তার মধ্যে আনার চেষ্টা করছে। এবং বর্তমানে মানুষটি স্পিরিচুয়াল জার্নিতেও প্রবেশ করেছে। সে মানুষটা আস্তে আস্তে স্পিরিচুয়াল হচ্ছে, আস্তে আস্তে। কেন? কেন কি মানুষটি প্রচুর হার্ট পেন পেয়েছে। মানে যে থার্ড পার্টির কাছে সে গিয়েছিল, সে থার্ড পার্টি তাকে ভালো রকম পেইন দিয়েছে, ভালো রকম অবিশ্বাসের কিছু কাজ তার সাথে করেছে এবং এই কারণেই তার এই উপলব্ধি। এমনি এমনি কারোর জীবনে কিন্তু উপলব্ধি হয় না বন্ধু। তো যখন আমরা আঘাত পাই, ঘা খাই, তখনই কিন্তু আমাদের অ্যাওয়েকেনিং হয়। তো এই মানুষটির বর্তমানে অ্যাওয়েকেনিং হচ্ছে, সে এই অ্যাওয়েকেনিংয়ের পিরিয়ড দিয়ে যাচ্ছে, অ্যাওয়েকেনিং হচ্ছে এবং সেই পিরিয়ড দিয়ে সে যাচ্ছে, বাট এখনও কমপ্লিট হয়নি, এখনও অ্যাওয়েকেনিং কমপ্লিট হয়নি। তো এটা বন্ধুরা তোমাদের অতীতেরই কোনো মানুষ, হ্যাঁ, যে বর্তমানে প্রচণ্ড হার্ট পেনের মধ্যে দিয়ে যাচ্ছে, হ্যাঁ, বর্তমানে খুব হার্ট পেনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং মানুষটা এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে চাইছে।
একদম মানুষটা ব্যালেন্স আনতে চাইছে। যতক্ষণ না সে নিজের মধ্যে ব্যালেন্স আনবে ততক্ষণ সে তোমার কাছে ম্যানুয়ালি আসবে না, বাট দূর থেকে কিন্তু নজরে রেখেছে বন্ধুরা। এবং মানুষটার না বর্তমানে তার পরিবারে, সে যদি ম্যারিডও হয়ে থাকে তার পরিবারে কিন্তু খুব প্রবলেম। তার পরিবারে তাকে, পরিবারের মানে তার ফ্যামিলি জীবনটা, যদি ম্যারিড নাও হয় তার ফ্যামিলি জীবনটা ভীষণ ডিস্টার্ব, বা কর্মজীবন ভীষণ ডিস্টার্ব, ফ্যামিলি কর্ম মানে সেখানে সে পরিবেশটা শত্রুতা, পরিবেশের মধ্যে শত্রুতা, পরিবেশের মধ্যে নেগেটিভিটি, খুব ব্ল্যাকিশ, খুব মানে নেগেটিভ মানুষে ভরা, ঘেরা এই মানুষটা বর্তমানে। এবং সেই জন্যেই তার তোমার প্রতি মানে রিয়েলাইজেশনটা হয়েছে যে তুমি কি ছিলে। এখন বর্তমানে তোমরা তার কাছে একটা স্টারের মতন, একটা স্টারের মতন। হয়তো এখানে কেউ কেউ আছো যারা মানে তোমাদের হয়তো তোমরা মানে মানুষজন তোমাদেরকে, তোমরা হয়তো ফেমাস, তোমাদেরকে মানুষজন হয়তো চেনে, তোমরা হয়তো এমন কিছু কাজ করো যার জন্য প্রচুর মানুষ তোমাদের চেনে, বা তোমাদের ফেসবুকে বা ইনস্টাতে প্রচুর ফলোয়ার্স রয়েছে, মানে এই রকম আর কি চোখে সে দেখছে, মানে তোমাকে সে কিন্তু বেশ গ্রো হতেই দেখছে যে তুমি নিজের জীবনে ফোকাস করে তুমি তার থেকে অনেকটা সেই রকম সিচুয়েশান যে তোমাকে রিজেক্টেড ফিল করানো হয়েছিল, তখন তুমি যে দুঃখিত হয়েছিলে সেখান থেকে তুমি কিন্তু ভেঙে পড়োনি, সেই দুঃখটাকে হাতিয়ার করে তুমি কিন্তু এগিয়ে গেছো জীবনে চলার পথে। এবং সেই জন্যে সে কিন্তু আরও বেশি অ্যাট্রাক্টেড তোমার প্রতি, সেই কারণে অ্যাট্রাক্টেড। তো ডেফিনেটলি বন্ধুরা এই সম্পর্কে সে কিন্তু আবারও ফিরতে চাইছে এবং নজর রেখেছে, এবং এই সম্পর্কের মধ্যে ডেফিনেটলি ব্যালেন্স আনতে চাইছে, তার হোপ আছে, হোপ আছে। তো আমি এবার দেখলাম যে কে নজর রাখছে, এটা দেখলাম যে কে বা কারা নজর রাখছে। আমি একটি মানুষের এনার্জি পিক করলাম। তো এবার দেখে নেবো যে এই মানুষটা নজর রাখছে তাহলে কেন, কেন নজর রাখছে, সেই নিয়ে আমি আলাদাভাবে কার্ড নেব। কেন নজর রাখছে, কেন নজর রাখছে, কেন কেন? সরি বন্ধুরা, কার্ড চলে গেছে লাফিয়ে জাম্প করে, কারণ কি তার এতটাই উৎসাহ তোমার প্রতি, তার এতটাই উৎসাহ তোমাদের প্রতি, এবং সেই উৎসাহটা আমি দেখাচ্ছি। মানে দেখো কার্ড কীরকম কথা বলে দেখাচ্ছি। দেখো কার্ডটা চলে গেছিলো সেই ওইখানে। দেখো the fool, the fool. আমি কি বলেছিলাম যে যখন আমি দেখলাম যে কে বা কারা তোমাদের দিকে নজর রাখছে, আমি বলেছিলাম যে এই মানুষটা নিউ, মানে তোমার সাথে নতুন করে ফিরতে চায় বা আসতে চায়, দেখো, এবং তার জন্য নিজেকে প্রিপেয়ার করছে, সে যেভাবে তোমার থেকে চলে গিয়েছিল ওইভাবেই ফেরত আসতে চায় না, সে একটা নতুন মানুষ হয়ে তোমার কাছে ফিরতে চায় এবং এই সম্পর্কে রিস্ক নিতে চায়। দেখো কেন কেন সে নজর রাখছে না, নিউ বিগিনিং করার জন্য, তোমার সাথে একটা ফ্রেশ নিউ স্টার্ট করার জন্য সে নজর রাখছে। একটা কার্ডেই ইউনিভার্স পুরোপুরি আনসার দিয়ে দিলেন। আমি আরও দেখব, একটা কার্ডেই আনসার দিয়ে দিলেন তিনি যে কেন কেন নজর রাখছে, কেন এই যে মানুষটি নজর রাখছে, কেন কেন নজর রাখছে, কেন কেন নজর রাখছে, কি কেন নজর রাখছে। এতগুলো কার্ড তো নেওয়া যাবে না বন্ধু। Thank you universe, thank you, thank you. কেন নজর রাখছে, কেন কেন নজর রাখছে, কেন এই মানুষটি কেন নজর রাখছে তোমাদের উপরে? নজর তো রাখছে, বাট কেন নজর রাখছে? ওয়াই ওয়াই ওয়াই, কেন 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 নজর রাখছে? হ্যাঁ বন্ধুরা, কেন নজর রাখছে? আচ্ছা কেন? হুম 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 একদম একদম বেশ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে কারণ। আচ্ছা, ফুল কার্ড আমি তো প্রথমেই দেখিয়ে দিলাম যে সে তোমার সাথে একটা ফ্রেশ নিউ বিগিনিং করতে চায়, সেই জন্যেই কিন্তু তোমাদের দিকে নজরটা রেখেছে। আচ্ছা, এবার বলবো, তারপরেই চলে এসেছিলো হুইল অফ ফরচুন, অর্থাৎ এই মানুষটি ভাগ্যের চাকাটা ঘুরুক সেটাই চাইছে, যে ভাগ্যের চাকাটা ঘুরুক, আমাদের এই সম্পর্কের মধ্যে শুভ সূর্যের নব যে সূর্যের উদয় হোক, একটা সূর্যের উদয় হোক, নব সূর্যের উদয় হোক, ভাগ্যের চাকাটা ঘুরুক। হ্যাঁ, এইটাই কিন্তু সে চাইছে যে ভাগ্যের চাকা ঘুরুক এবং আমার সাথে এবার সে ইউনিভার্সকে জানাচ্ছে রীতিমতো। আমি বললাম না, দিন রাত ম্যানিফেস্ট করছে সে, দিন রাত চাইছে, ইউনিভার্সের কাছে বলছে যে এই সম্পর্কটাকে ঠিক করে দাও, এই সম্পর্কের যে নেগেটিভ দিকটা হয়ে গেছে সেটাকে পজিটিভভাবে পজিটিভিটি এনে দাও এই সম্পর্কের মধ্যে। হ্যাঁ, পজিটিভিটি এনে দাও, পুরো নেগেটিভটা পুরো চেঞ্জ হয়ে যাক, চেঞ্জ হয়ে সম্পর্কে পজিটিভিটি আসুক, এটাই সে ম্যানিফেস্ট করছে, তোমার সাথে শুরু করতে চাইছে বন্ধুরা আবারও। এবার যেটা হচ্ছে, কেন আমি কোশ্চেন করেছিলাম কেন এই মানুষটার মধ্যে সে ইমোশনালি আর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। দেখো, সে ছিল তো এম্পারার, অর্থাৎ সে মানে রুড ছিল, মানে তোমার ভালোবাসার তোমাকে কখনো সে শো করেনি, ইমোশন শো করেনি, কিন্তু বর্তমানে দেখো সে কিন্তু কিং অফ কাপস হয়ে গেছে। অর্থাৎ বর্তমানে তার মধ্যে ইমোশনে ভরপুর, ওভারফ্লো হচ্ছে ইমোশন, এবং সে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। মানে কখনো সে প্র্যাকটিক্যালি থাকতে তো চাইছে, কেন মানে কেন সে তোমার দিকে নজরটা রেখেছে, কারণটা বোঝার চেষ্টা করো।
সে বর্তমানে ইমোশনালি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। মানে সে ছিল তো এম্পারার, যে একেবারেই শো করে না, ভালোবাসা শো করে না, ফিলিংসকে শো করে না, রুড বিহেভ করে, তাকেই সবসময় মানাতে হয়, ঝগড়া হলে তার কাছেই সবসময় আসতে হয়, সে ঝোঁকে না, সে ইগোয়েস্টিক, প্রচণ্ড বাস্তববাদী একটা মানুষ। কিন্তু সেই বাস্তববাদী মানুষটা এখন কিং অফ কাপস হয়ে গেছে। এবার কি হয়েছে, সে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সে টানাপোড়েনে হয়ে গেছে, সে প্র্যাকটিক্যালিটি আর একটা মানে ইমোশনালি দুটো যে তার নেচার, সে দুটো নেচারের মধ্যে সে ব্যালেন্স রাখতে পারছে না। এরকম সিচুয়েশানে কোনো মানুষ বেশি দিন কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। যা সিচুয়েশান দেখো, টানা পড়েন, প্র্যাকটিক্যাল, কখনো প্র্যাকটিক্যাল হচ্ছে, কখনো ইমোশনালি ভাবছে, কখনো প্র্যাকটিক্যালি ভাবছে, কখনো ইমোশনালি ভাবছে, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। তো এই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলেই কিন্তু সে তোমার দিকে বারবার নজর রাখছে, কেন কি তোমার প্রতি ইমোশনটাকে সে আর কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না, এবং সেই কারণে সে প্রচণ্ড পেইনে আছে বন্ধুরা, প্রচণ্ড পেইনে আছে এই মানুষটি। এবং দেখো বটম অফ the ডেকের তলায় চলে এসছে ডেথ কার্ড। অবভিয়াসলি এখানে একটা নিউ বিগিনিং সে চায়, মানে ডেথ মানে রিবার্থ। এই কার্ডটার অর্থ হচ্ছে একটা সার্কেল শেষ হয়ে নতুন সাইকেল শুরু। তো দেখো ঠিক সেরকমটাই, দেখো ওই সাইকেলটা শেষ করতে চাইছে, তোমার সাথে যে সাইকেলটা বর্তমানে চলছে সেটাকে শেষ করে একটা নতুন সাইকেল রিবার্থ সে কিন্তু এই সম্পর্কে আনতে চাইছে, আর সেই কারণেই সে তোমাদের দিকে নজর রেখেছে বন্ধুরা। হ্যাঁ, তো এবার আমি দেখে নেব, কারণও দেখে নিলাম, কে নজর রাখছে দেখলাম, কেন নজর রাখছে দেখলাম। তাহলে দেখে নেব যে এই মানুষটির সাথে তোমাদের ভবিষ্যৎ সম্পর্কটা তাহলে কেমন হবে। সে কি তোমাদের দিকে, আমি দেখে নেব যে সেই মানুষটি কি তোমাদের দিকে তাহলে সত্যিই কোনো পদক্ষেপ নেবে? এই মানুষটি তোমাদের দিকে সত্যিই কি কোনো পদক্ষেপ নেবে নাকি শুধুই নজর রেখে যাবে? কোনো পদক্ষেপ কি নেবে নাকি শুধুই নজর রেখে যাবে? প্লিজ ইউনিভার্স, প্লিজ আমাকে প্লিজ, এটা আসতে চাইছে, আমি নেব একদম। আচ্ছা, বুঝতে পেরেছি। এই মানুষটি কি পদক্ষেপ নেবে নাকি শুধুই নজর রেখে যাবে? পদক্ষেপ কি নেবে, পদক্ষেপ কি নেবে নাকি শুধুই নজর রাখবে? পদক্ষেপ কি নেবে নাকি শুধুই নজর রাখবে? পদক্ষেপ কি নেবে নাকি শুধুই নজর রাখবে? দেখো একদম একদম জাস্টিস। আচ্ছা, যেটা সবথেকে খুশির কথা সেটা আগে দেখাবো। দেখো আবারও এতটা শাফেল করার পরও আবারও চলে এসছে the emperor, এবং তার সাথে দেখো ইউনিভার্স কি পাঠিয়েছেন দেখো, দেখো, the Emperor and Queen of Wands, হ্যাঁ, কুইন অফ ওয়ান্ডস, অর্থাৎ তোমাদের প্রতি কিন্তু এই মানুষটি খুবই অ্যাট্রাক্টেড। বর্তমানে এই মানুষটি তোমার প্রতি, তোমাদের ব্যক্তিত্বের প্রতি, তোমাদের অরা তাকে খুব অ্যাট্রাক্ট করছে। বর্তমানে হয়তো তোমরা নিজেদেরকে হয়তো তোমাদের লুক চেঞ্জ করেছো, তোমাদের হেয়ারস্টাইল চেঞ্জ করেছো, লুকসটা চেঞ্জ করেছো, নিজেদের দিকে ফোকাস রাখছো, সেলফ লাভ হয়তো তোমরা জার্নিতে প্রবেশ করেছো, হয়তো তোমরা ফেসবুক বা ইনস্টা বা সব জায়গায় হোয়াটসঅ্যাপে হয়তো খুব সুন্দর সুন্দর স্ট্যাটাস দিচ্ছ, যে কারণে কিন্তু মানুষটা তোমাদের প্রতি খুব অ্যাট্রাক্টেড। এবং শুধু যে তোমাদের রূপে নয়, তোমাদের গুণে, তোমাদের গুণ, তোমরা তাকে ওই মুহূর্তে অতীতে যা যা দিয়েছিলে সেটা সে রিয়েলাইজ করতে পারছে এবং অভিজ্ঞতা সঞ্চয় করেছে। এ কিন্তু অভিজ্ঞ, অভিজ্ঞ। এবং এখানে কেউ কেউ ডেফিনেটলি ম্যারেড, কেউ কেউ এখানে যারা দেখছো তোমাদের পার্টনার সে কিন্তু ম্যারেড, সে কিন্তু ম্যারেড। এবং যদি সে ম্যারেড হয়, দুরকম সিনারিও, যদি সে ম্যারেড হয় তাহলে তার ওয়াইফ বা হাজব্যান্ড কিন্তু তার সাথে খুব খারাপ, রুডলি বিহেভ করে, খুব রুড। তার হাজব্যান্ড বা ওয়াইফ যেই থাক, সে কিন্তু খুব রুড, তাকে কিন্তু হাজার কথা শোনানো হয়, তাকে ছোট করা হয়, তাকে কর্নার করা হয়, হ্যাঁ, তার পরিবারের কাছে এটা। এবং সেই জায়গাটা থেকেই কিন্তু সে তোমাকে জাস্টিস দেবে। দেখো চলে এসছে জাস্টিস। আমি বলেছিলাম না যে সে কোনো কি পদক্ষেপ নেবে? ইয়েস, জাস্টিস, পদক্ষেপ তো সে নেবে। কিন্তু যারা ম্যারেড আছো তাদের জন্য এটাই যে সেই জন্যেই সে এই রিয়েলাইজেশনটা হয়েছে যে তার হাজব্যান্ড বা ওয়াইফ কিন্তু মানে খুব নেগেটিভ মানুষ এবং খুব বাস্তববাদী, কাটছট খুব কথা বলে, ক্লিয়ার কাট কথা বলে সেই মানুষটি। আচ্ছা, আর যদি কাউ আনম্যারিড হও, মানে তোমার পার্টনার আনম্যারিড, সেখানে ডেফিনেটলি দেখো চলে এসছে টেন অফ কাপস। ডেফিনেটলি কিন্তু এই মানুষটা ভবিষ্যতে পদক্ষেপ বলতে তোমার সাথে কিন্তু তার বিবাহ পর্যন্ত এগোতে পারে, বিবাহ পর্যন্ত কিন্তু তোমাদের সাথে এগোতে পারে পরবর্তী পদক্ষেপে যখন টেন অফ কাপস এসছে। তবে হ্যাঁ, যার জন্য দেখছো সেই মানুষটি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড, যার জন্যই দেখছো সে তার পরিবারকে খুব ভালোবাসে। যদি ম্যারেড হয়, ম্যারেড পার্সনও হয়ে থাকে, সে কিন্তু তার পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য কোনো দিনও এড়াবে না। তোমার দিকে হয়তো আসবে, যদি ম্যারেড হয় তোমার দিকে হয়তো আসবে, জাস্টিস তোমাকে দেবে। তোমাকে ছেড়ে যখন চলে গিয়েছিল সেখানে জাস্টিস সে দেবে, বাট সে তার পরিবারের দায়িত্ব কিন্তু অবহেলা করবে না, পরিবারের প্রতি দায়িত্ব রেখে করেই কিন্তু তোমার দিকে আসবে। আর যদি আনম্যারিড হয় তাহলে ডেফিনেটলি এই মানুষটা তোমাকে জাস্টিস দেবে, তোমার সাথে বিবাহ পর্যন্ত হতে পারে, বিবাহ পর্যন্ত হতে পারে একদম।
আমি শুধু দেখে নেব যে আর্কেঞ্জেল মাইকেল এই সম্পর্কটাকে নিয়ে তোমাদেরকে কি জানাতে চাইছেন, অ্যাঞ্জেল কি বলতে চাইছেন এই সম্পর্কটা নিয়ে, অ্যাঞ্জেলের কি মতামত, অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চাইছেন বা অ্যাঞ্জেল তোমাদের কি গাইডেন্স দিচ্ছে। প্লিজ আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ আমার বন্ধুদেরকে গাইডেন্স দাও, please Archangel Michael, please Archangel Michael, আমার বন্ধুদেরকে গাইডেন্স দাও এই সম্পর্ক সম্পর্কে, তার জীবন সম্পর্কে কিছু গাইডেন্স দাও, আমার বন্ধুদেরকে কিছু গাইডেন্স দাও, বা এই যে মানুষটি তাদের উপর নজর রাখছে এই মানুষটি সম্পর্কে কোনো গাইডেন্স দাও, প্লিজ দাও, প্লিজ প্লিজ দাও, প্লিজ দাও। আর্কেঞ্জেল মাইকেল, আমার বন্ধুদেরকে গাইডেন্স দাও, আমার বন্ধুকে গাইডেন্স দাও। Archangel Michael, thank you Archangel Michael. Trust, obviously trust করতে বলছে, জীবনে বিশ্বাস রাখো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ, এইটাও একটা কথা বন্ধুরা। তো ইউনিভার্স বা আর্কেঞ্জেল মাইকেল তোমাদেরকে বিশ্বাস রাখতে বলছে নিজের প্রতি, এটা শুধু সেই মানুষটির প্রতি নয়, নিজের প্রতি বিশ্বাস রাখো। বিশ্বাসটা আগে নিজের প্রতি রাখো যে হ্যাঁ, তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, নিজেকে দাঁড় করাতে পারবে, নিজের মধ্যে ব্যালেন্স আনতে পারবে, নিজেকে উন্নতির দিকে আরও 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 উন্নতির দিকে নিয়ে যেতে পারবে, ব্যালেন্স পারবে। তো ট্রাস্ট করো, ট্রাস্ট রাখো সব থেকে আগে নিজের প্রতি, তারপর তো অন্যের প্রতি। Thank you. কী জানাতে চাইছো আমার বন্ধুদেরকে আর্কেঞ্জেল মাইকেল? আমার বন্ধুদেরকে কি জানাতে চাইছো? আচ্ছা, কম্প্রোমাইজ। ওকে বন্ধুরা, এটাই হয়তো আর্কেঞ্জেল মাইকেল, মহামান্য আর্কেঞ্জেল মাইকেল হয়তো এটাই তোমাদেরকে বলতে চাইছেন যে কম্প্রোমাইজ। ডেফিনেটলি এই মানুষটা ফিরে আসলে কম্প্রোমাইজই তোমাদের করতে বলছেন এবং মানুষটাকে ট্রাস্ট করতে বলছেন। কেন কেন বলছেন? কেন কি আর্কেঞ্জেল মাইকেল তার যে তরোয়ারি, সেই তরোয়ারির ঘা দিয়ে তোমার মানুষটিকে পরিবর্তন করে দিচ্ছে। এবার সে পরিবর্তিত হয়ে ফিরছে, তাই সেখানে তিনি বলছেন তোমরা কম্প্রোমাইজ করো। কেন কি সে তাকে উচিত শিক্ষাটা দিয়েছে, অ্যাঞ্জেল তাকে উচিত শিক্ষা দিয়েছে, তোমাদের আর শিক্ষা দেওয়ার কিছু নেই, তোমরা তাকে এবারে বিশ্বাস করতে পারো, এবারে এই সম্পর্কে কম্প্রোমাইজ করতে পারো। ওকে ওকে ওকে। আচ্ছা, it's up to you, লাফিয়ে জাম্প করে কার্ডটা এলো। আচ্ছা, এটাই কিন্তু আর্কেঞ্জেল মাইকেল বলছেন যে it's up to you, এটা তোমার উপরে নির্ভর করছে, এটা তোমার উপরে, উনি কিন্তু তোমার উপর ছেড়ে দিলেন, উনি কিন্তু তোমার উপরে ছেড়ে দিলেন যে তুমি চাইলে কম্প্রোমাইজ করতে পারো, চাইলে বিশ্বাস করতে পারো মানুষটাকে, আর যদি না চাও তাহলে নাও করতে পারো। It's up to you. উনি কিন্তু পরে কার্ডটাতে আমি এটাই তিনি বোঝাতে চাইলেন যে এটা তোমার উপর নির্ভর করছে। তুমি চাইলে মানুষটিকে কিন্তু ক্ষমা করতে পারো, ট্রাস্ট করতে পারো, আর যদি তোমার মনে হয় না মানুষটাকে ক্ষমা করা যায় না, তাহলে তুমি অবভিয়াসলি এখান থেকে let go করতে পারো। হ্যাঁ, let go করতে পারো, এটা it's up to you. আমি আরেকটাই কার্ড দিচ্ছি, দেখি আরেকটা। Take action. আচ্ছা, টেক অ্যাকশন, দেখি টেক অ্যাকশনের পরে কী কার্ড আসে। পরের কার্ডটাই তো বেশি। Take action, thank you, thank you, thank you. আচ্ছা, মেডিটেশন ব্রিংস আনসার। তোমাদেরকে মেডিটেশন করতে বলছেন অ্যাঞ্জেল। এই যে it's up to you, তোমাদের উপরে নির্ভর করছে উনি বললেন। তথাপি যদি তোমাদের মনে হয় যে তোমরা আনসার পাচ্ছ না বা বুঝতে পারছো না, তাহলে মেডিটেশন করতে পারো বন্ধুরা। মেডিটেশন করলে অ্যাঞ্জেল তোমাদেরকে কিন্তু আনসারটা দিয়ে দেবেন। এবং উনি বলছেন, অ্যাঞ্জেল বলছেন যে you are ready, take action. তুমি কিন্তু একদম রেডি আছো, তুমি তোমার দিক থেকে পুরো ব্যালেন্সড, তোমার দিক থেকে তৈরি তৈরি সেই মানুষটা নেই। তুমি কিন্তু অ্যাকশান নিতে পারো। যদি চাও এই সম্পর্কে তুমি অ্যাকশান নিতে, তাহলে কিন্তু তুমি অ্যাকশান নিতে পারো। আমি আর একটা কার্ডই নেব, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ আর একটা কার্ডই নেব, তুমি কিছু জানাও। Okay, thank you. Get more information. Okay, এখানে এমন কিছু আছে যেটা তোমার অজানা, হয়তো তুমি মানুষটাকে অনেক ক্ষেত্রে ভুল বুঝছো, সেই জন্যেই হয়তো ট্রাস্ট এবং কম্প্রোমাইজ এসছে। হয়তো মানুষটার কোনো উপায় ছিল না, সেই জন্য সে চলে গিয়েছিল। কিছু আছে, অ্যাঞ্জেল বলছেন গেট মোর ইনফরমেশান। তোমাদের ইনফরমেশান নিতে হবে বন্ধুরা, এবং ইনফরমেশান নিয়ে তোমাদের বলছেন, উনিই বলছেন যে take action, action now, you are ready, তুমি কিন্তু রেডি, তুমি তৈরি, তুমি অ্যাকশান নেওয়ার জন্য তৈরি। শুধু গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান জোগাড় করে তুমি তারপরে অ্যাকশানটা নাও এই সম্পর্কের ক্ষেত্রে। তো প্লিজ thank you জানাও, thank you জানাও, হ্যাঁ, যে আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও, thank you জানাও ইউনিভার্সকে, স্পিরিট অ্যান্ড গাইডকে, ডিভাইনকে thank you জানাও বন্ধুরা। এবং ভালো থাকো, খুশি থাকো, পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন তাকেও সেন্ড করো যাকে মনের মধ্যে জায়গা দিয়েছো। কেন একবার কাউকে মনে জায়গা দিলে তাকে আর সেখান থেকে নামানো যায় না। ওকে বন্ধুরা, তো আজকের আমার রিডিং আমি এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।